হিসেবে আমি আইনগর সেক্টর আন্ডারে আছি। এটা হচ্ছে সেদিন আহ, সিন্দুর অপারেশনের আগে আমাদেরকে আমরা সেই হিসাবে বুঝতে পেরে গেছিলাম যে কিছু একটা হবে, কারণ পেহেলগাম অ্যাটাকের ইয়ে অ্যাটাকের পর যা যা শুনতে পারা যাচ্ছিলো, আমাদের অফিসার বাগেরা যা ছিল তারা বলেছিল যে সেইভাবে তৈরি থেকো। এই আট নয় তারিখে রাত্রে সেখান থেকে কমা- আমাদের কমান্ড্যান্ট অফিসারের ইয়ে ফোন আসে যে এরকম এরকম পাক পাক আহ, পাক পোস্টের দিকে এরকম জায়গাতে ফায়ার করতে হবে। আমরা অন্য জায়গায় গিয়ে লাস্ট ফায়ার যেটা করেছিলাম তাতে পাকিস্তান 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 পোস্টের ওখানে যেখানে মিলিটেন্টস বাগেরা ছিল, যারা হেল্প করছিল পাকিস্তান রেঞ্জার্সকে, তাদেরকে তাদের মিনিমাম সাত থেকে দশজন মারা গেছে। আর তার তাদেরকে সাপোর্ট করার লোক যেটা যারা ছিল দশ বারো জন, তারাও মারা গেছে। তার সঙ্গে টোটাল পনেরো কুড়ি জন মতো তাদের মারা গেছে। আমরা সকালে সেটা জানতে পারি। তারা আমাকে ডেকে সম্বোধনা দিল, খুব ভালো লাগলো।
তাদের বেশি হয়েছে বলে মনে করেন?
ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে, আমাদের তো কিছুই হয়নি। কারণ আমাদের তো ওদের ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে, না হলে কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে, ডবল ডিফেন্স বানানো আছে, টোটাল তিনটে লাইন বানানো আছে। মানে আমাদের কমান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে, মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে। খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মকা পায় না, আমি মকা পেয়েছি। আর সেদিনকার তো রাতেও আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরো, কিন্তু মকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্য তো বিএসএফ যোগদান করা, তারপরে আপনি পেয়েছেন।
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আর।